বন্দে আলী মিয়া নাকি? এই সেই জায়গা যেখানে বসে আমি ক্রিকেট খেলতাম ছোটবেলায়।
চমৎকার না?
ছোটবেলা বলতে তাও এসএসসি যখন পড়ি, মাঝে মাঝে যশোর থেকে ব্যাক করতাম, তখন এই মাঠে। এখন সেই মাঠ এখন ফুটবলের মাঠে পরিণত হয়েছে। পাশে আছে চুলঙ্গ গায়ে, হ্যাঁ, এসএসসি পরীক্ষা দিচ্ছে। মাহফুজ তাকাও এদিকে, তোমার ক্ষমাটা দেখাও।
না, গেঞ্জি পরা।
এই যে দেখে ফেলেছি। Thank you Mahfuz. চমৎকার ক্ষমা, নায়কোচিত চেহারা। এই যে এই বাড়িটা রিসেন্টলি হয়েছে, একসময় এখানে কোনো বাড়িঘর ছিল না, এটাও ফাঁকা ছিল।
নেক্সট সামনে এনে আর একটা হবে আর কি।
হ্যাঁ, মানে হতে চলেছে। সব বাড়ি মানুষের সয়লাব, জমি কমে যাচ্ছে, মানুষের ঘর বাড়ি বেড়ে যাচ্ছে,
হ্যাঁ, কিন্তু ফসলের জমি কমে যাচ্ছে।
ফসল শেষ হয়ে যাচ্ছে। এই যে দেখেন কি সুন্দর জোয়ার ভাটার পানি। আর একটা বিষয়, তাল গাছ, মানে শুধু তালই দেখা যাচ্ছে, এর মাথা ভরা।
তাল।
হ্যাঁ, তালগুলো বিক্রি করে দেবে, অলরেডি এর দাম নির্ধারণ করা হয়েছে 2000 টাকা নাকি মাহফুজ?
হুম।
2000 টাকা। বাট আমাদের একটা ঢাকাতে বসে এই একটা ছোট্ট তালের বিচি খেতে হয় 10 টাকা দিয়া, কারণ পার পিস তাল পরে 30 টাকা। এই দেখেন এই টোটাল সব তাল, এখানে তো এক সাইড দেখাচ্ছি, ওই সাইডেও পুরো তাল ভরা। চমৎকার। এই যে দেখেন ওই আর একটা গাছ থেকে তাল নামানো হচ্ছে, দুইটা গাছ 2000 টাকা বিক্রি করছে। হ্যাঁ, আমাদের ওপাশে আছে গাছ আরও দুইটা। চমৎকার ভিউ। দুপুরে রৌদ্রতাপে আমরা সিক্ত হয়ে যাচ্ছি, সিক্ত বলতে সেদ্ধর পথে আমরা।
আসলে গ্রামের দৃশ্যটা চমৎকার।
এই রৌদ্রের মধ্যে ওই দেখেন আমরা দেখতে পাচ্ছি গুটি গুটি পায়ে আগাচ্ছে গরু, ঘাস খাচ্ছে। আমার কাছে মাহফুজ এই গরুগুলো এখন এসে নিয়ে যাওয়া উচিত, উঠাই নিয়ে যাওয়া উচিত, তাই না?
হুম।
প্রচুর রৌদ্র।
অতিরিক্ত গরম না।
এই যে গরু দেখা যাচ্ছে ঘাস খাচ্ছে, জোয়ারের পানি উঠে গেছে। খুব ভালো লাগছে ব্যাপারগুলো। Thank you সবাইকে।